আনসিজনের kathal টেস্ট করে বলি। একদম খাসির মাংসর মতো লাগছে, অসাধারণ। যেহেতু এটা আনসিজনের kathal, তো আমি একটু হলুদ আর লবণ দিয়ে কাঁঠালটা প্রথমে সেদ্ধ করে নেব। আজকে আমার ভিডিও করার জায়গাটা কিন্তু একদমই আলাদা। এখানে আমাদের বাইরেই রাস্তা, আর এখানে একটা চৌকি পাতা থাকে, এখানে আজকে রান্না করছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। আমি সব কিছু একবারে পেস্ট করে নেব। কাঁঠালটা দেখিনি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি তেল। আমি আলু আর কাঁঠালটা ভেজে নেব। আলুটা আগে একটু ভেজে তারপরে কাঁঠালটা দিয়ে দেব। এবার আমি কাঁঠালটা দিয়ে দেব। আমার পেস্টটাও তৈরি করা হয়ে গেছে। আজকের জায়গাটা খুবই ভালো লাগছে, একদমই আজকে আলাদা জায়গা, আর রাস্তার লোকও দেখা যাচ্ছে। আমি এখানে রান্নাও করছি। এরপরে একদিন এখানে পিকনিক খাবো।
kathal আর আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কাঁঠালের তরকারিটা রান্না করার জন্যে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, কুচনো পেঁয়াজ। এবারে দিয়ে দেব মশলার পেস্টটা। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু আমি ভালো মতন একটু কষে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, চিনি আর হলুদ, সমস্তটা একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ভেজে রাখা আলু আর কাঁঠালটা দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু আমার ভালো মতন কষে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা ফুটে গেলেই গরম মশলা দিয়ে নামিয়ে দেব। সবাই রান্নার গন্ধে গন্ধে চলে আসতেছে।
এটা তুমি বললা।
তুই আসিস। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আসতেছে, দাঁড়াও, একটু লবণ লাগবে।
এটাও তো না।
দেরি আছে
না,
মাত্র 1টা বাজে।
ভিডিও করে কে?
ল্যাংটা বাচ্চার ভিডিও।
কাঁঠালের তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আনসিজনের কাঁঠাল টেস্ট করে বলি কেমন হয়েছে। তো গরম পুরো মুখেই দেওয়া যাবে না। একদম খাসির মাংসের মতো লাগছে, অসাধারণ টেস্ট। তো কাঁঠালের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজে দেখে থাকো অবশ্যই আমার পেজটি ফলো করে দেবে।